আমরা আমাদের এই দৈনন্দিন কাজে অনেক ব্যস্ততার সময় পার করে থাকি, কিন্তু পৃথিবীর অপর প্রান্তে এমন অনেক অজানা রহস্য ঘটে যাচ্ছে প্রতিনিয়ত, যা আমাদের এখনো অজানা। সমাজে বাস করার জন্য, একে অপরের সাথে কথা বলার জন্য আমরা প্রতিনিয়ত আমাদের মাতৃভাষা ব্যবহার করে থাকি এবং এই মাতৃভাষার জন্যই আমাদের এই বাংলাদেশ একদিন স্বাধীন হয়েছিল। যাই হোক, এগুলো কথা তো আমরা সকলেই জানি। একটি সময় ছিল যখন মোবাইল ফোন আবিষ্কার হয়নি অথবা তেমন একটা প্রচলনও হয়নি। তখন কাউকে ডাকার জন্য অনেক জোরে চেঁচিয়ে আওয়াজ বের করে ডাকতে হতো। কিন্তু আমি এখন যদি বলি যে পৃথিবীতে এমন কিছু ইন্টারেস্টিং জায়গা রয়েছে যেখানে ডাকার জন্য এবং একে অপরের সাথে কথা বলার জন্য পাখির ভাষা ব্যবহার করে থাকে, হয়তো আপনার কানকে আপনি বিশ্বাসই করতে পারছেন না। এটাও কি সম্ভব? আজকের ভিডিওতে এসব আজব কিছু অঞ্চল সম্পর্কে আলোচনা করব। ভালো লাগলে এখন সাবস্ক্রাইব করতে বলবো না, ভিডিওর শেষে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিয়েন। কথা না বাড়িয়ে চলুন শুরু করি। kushkoy the whitle village, যেখানে কথার পরিবর্তে সিটির সাহায্যে যোগাযোগ করা হয়ে থাকে। মানুষ জন্ম নেওয়ার পরেই তার মায়ের যে মাতৃভাষা সেই ভাষাতেই সে কথা বলতে শিখে। কিন্তু এই গ্রামে শিশু জন্ম নেওয়ার পরে তাদেরকে পাখির ভাষা শেখানো হয়, কারণ এখানে সবাই পাখির ভাষাতেই বেশিরভাগ কথা বলে থাকে। আমরা দূরের কাউকে কিছু বলার জন্য মোবাইলে কল করে থাকি, কিন্তু এখানে মোবাইলের পরিবর্তে এই পাখির ভাষা ব্যবহার করা হয়ে থাকে। এমনটাও নয় যে এই গ্রামে কেউ মোবাইল ফোন ব্যবহার করে না অথবা কেউ মোবাইল ফোন ব্যবহার করতে জানে না। আসলে তারা ছোটবেলা থেকেই এভাবে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। কঠিন কোনো শব্দ ব্যবহার করা যায় নাকি এই যোগাযোগ ব্যবস্থায় সহজ ভাষায় শুধু ব্যবহার করতে হয়?
Sen komşusun. Yani buyur ışlıkla böyle akşama bize çay içmeye gelelim yahut da oturmaya gelelim. Hani birbirimize. Önceden telefon yoktu ki bunlar yoktu.
এই গ্রামটি মূলত তুরস্কের একটি পাহাড়ি অঞ্চলে অবস্থিত। এই গ্রামে প্রায় 800 থেকে 900 মানুষ বসবাস করে থাকে। আপনি কি একটি শীষ দিতে পারবেন? এ অবস্থায় আপনি কি বলবেন? আপনি কি বললেন?
Emine diye çağırdım. Bana çay kesmeye geldi.
এই গ্রামের ছোট থেকে বড় সবাই এই ভাষাটি বুঝতে পারে, কিন্তু শুধুমাত্র এখানকার বয়স্ক মানুষরাই এই ভাষা বলতে পারে। এই তথ্য প্রযুক্তির যুগে এই ভাষাটি প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখানকার মানুষেরা এই জন্য খুব ভয় পায়, একদিন হয়তো তাদের এই ঐতিহ্য আর থাকবে না। এই একটি মাত্র কারণে তারা ভাষা শেখানোর জন্য স্কুলও খুলে রেখেছে, যেন তাদের পরবর্তী জেনারেশন এই ভাষাটি শিখতে পারে এবং তাদের পরবর্তী জেনারেশনকে যেন এই ভাষা তারা শেখাতে পারে। এইভাবে আরো কয়েক হাজার বছর যেন টিকে থাকতে পারে এবং বিলুপ্ত যেন না হয়ে যায়, কারণ পৃথিবীর মধ্যে এই ভাষাটি শুধুমাত্র এই অঞ্চলের মধ্যেই রয়েছে, যা আর অন্য কোথাও দেখা যায় না। এই গ্রামটি পাহাড়ি অঞ্চলে হওয়ায় এখানকার বাসিন্দাদের বাড়িগুলি একে অপরের থেকে অনেক দূরে দূরে অবস্থিত। হয়তোবা এই কারণেই শীষ দিয়ে যোগাযোগের এই অস্বাভাবিক উপায় সৃষ্টি হয়েছে। প্রতিবেশীদের কাছে চিৎকার করা অনেক কঠিন ছিল এবং লোকেরা শুধুমাত্র শীষ দিতে শুরু করে দেয় একে অপরকে ডাকার জন্য। অনেক তাড়াতাড়ি তারা একে অপরের সাথে শীষ দিয়ে কথা বলা শুরু করে দেয়। তারা তাদের এই জ্ঞান শিশুদের কাছে পৌঁছে দেয় এবং শিশুদেরকে অনেক সুন্দর করে এই জ্ঞানটি শিখিয়ে দেয় এবং যুবকরা আনন্দের সাথে শীষ দিতে শিখেছিল। তাই এই ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে গিয়েছে। পাখিরা মূলত শীষ দিয়ে একে অপরের সাথে যোগাযোগ করে থাকে, এটা তো আমরা সবাই জানি। এই গ্রামের মানুষেরা শীষ দিয়ে একে অপরের সাথে যোগাযোগ করে থাকে বলে এই গ্রামকে পাখির গ্রাম বলা হয়ে থাকে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন। এমন আনকমন এবং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা সাবস্ক্রাইব করলে আরও নতুন নতুন অনেক সুন্দর ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। ধন্যবাদ।